নমস্কার সুপ্রিয় কন্যা রাশির দর্শক বন্ধুরা, তোমাদের ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, সাবধান হও। শনিদেবের ঘর থেকে আসা তিনটে বড় বার্তা শুনে তোমারও হৃৎপিণ্ড কাঁপতে শুরু করবে, কারণ আজ রাতে 11টা থেকে এই তিনটে ভয়ানক ঘটনা তোমার জীবনে অবশ্যই ঘটবে। কারণ এখন বিচার্যের দেবতা শনিদেব মঙ্গল গ্রহের সাথে মিলিত হয়েছেন, আর এখন এমন একটা পরিবর্তন হবে তোমার জীবনে যা তুমি কল্পনাও করনি জন্ম জন্মান্তর ধরে। বন্ধুরা, আজকের ভিডিওটা একদম বন্ধ ঘরেই একা বসে দেখো, কারণ অনেক বড় সুখও তোমার জীবনে আসতে চলেছে। আর যদি কোনো শত্রু জানতে পারে তাহলে বন্ধুদের আশা লক্ষ্মী আবার বাড়ি ফিরে যাবে। আমার প্রিয় বন্ধুরা, তোমরা তোমাদের জীবনে অনেক কষ্ট সহ্য করেছো, অনেক দারিদ্র্য দেখেছো, কিন্তু এখন সময় এসেছে তোমাদের জীবন বদলের, জীবনের আসল মজা নেওয়ার সময় এসে গেছে। তাই সময় নষ্ট করো না। আর আজ যা আমি বলবো সেটা ভালো করে মনোযোগ দিয়ে শোনো, কারণ যা পাবে সেটা তোমাদের ভাবনার চেয়েও বেশি দেবে। এত দেবে যে সামলাতে পারবে না, কিন্তু একটু ভুল করলে শনিদাদার রাগ লাগতে বেশি সময় লাগে না। তুমি সবাই জানে এজন্যই শনি আর মঙ্গল। বন্ধুরা, এসব থেকে দূরে থাকো আর নিজের লাভ করো, কারণ বন্ধুরা 59 বছর পর এমন একটা মহাজোড় হচ্ছে যেখানে শনি আর মঙ্গল একসাথে তোমার জীবনে বন্ধুরা এইসব সুখ নিয়ে আসবে, আর অনেক বড় বড় ভয়ঙ্কর ঘটনাও ঘটবে। তা বন্ধুরা, কি হবে, কি করতে হবে, কি করতে হবে না, সব তথ্য আমি দিব। কিন্তু একটা ছোট্ট অনুরোধ আছে, আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কারণ বন্ধুরা তোমাদের শত্রুরা লুকিয়ে আছে, যারা তোমাদের সুখকে আটকে রেখেছে, তোমাদের টাকা পয়সাও আটকে রেখেছে, এমনকি তোমাদের ঘরের এক একটা ছোট্ট সুখ পর্যন্ত তারা বেঁধে রেখেছে, সেটাও তন্ত্রমন্ত্র দিয়ে। বন্ধুরা, তোমাদের শত্রুরা এত ভয়ঙ্কর তন্ত্রমন্ত্র করিয়েছে যে তোমরা ভাবতেও পারবে না। অনেকবার মৃত্যু তোমাদের মাথার উপর ঝুলছিল, অনেকবার মৃত্যু তোমাদের দরজার সামনে দাঁড়িয়েছিল, তখন তোমাদের উপর তোমাদের দেবতা দেবীর হাত ছিল। তোমাদের ভালো কাজের কারণে মৃত্যু তোমাদের দরজা থেকে ফিরে গিয়েছে, না হলে তোমাদের শত্রুরা তোমাদের ধ্বংস করতে কোনো কসর রাখত না। বন্ধুদের আমি এক ভয়ঙ্কর সতর্কতা দিচ্ছি, আমি যা বলবো মন দিয়ে শোনো, আর এই ব্যাপারটা হালকাভাবে নেবেন না, কারণ বাটপার ফাটতে চলেছে। বন্ধুরা, আপনার বড় ফাঁস হতে চলেছে। আপনার এক ছোট ভুলের কারণে পুরো সমাজে আপনার মুখ কালো হতে পারে, লুকানোরও জায়গা পাবেন না। তাই বলছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ তিনটা বড়ই ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে আর অনেক সুখবরও আসছে, সব তথ্য দেব। কিন্তু বন্ধু, ভিডিওটা লাইক দিবেন আর কমেন্ট বক্সে সত্যি মন থেকে সত্যি শ্রদ্ধায় তিনবার লিখবেন জয় শনিদেব, জয় দেব, জয়দেব। শনিদেবের প্রচুর করুণা আপনার উপর বর্ষিত হবে। আমার প্রিয় বন্ধুরা, আগে চলুন প্রথম বড় একটা ভয়ঙ্কর ঘটনার দিকে নজর দিই, পরে আনন্দের কথাও বলবো। তবে প্রথম বড় ওই ভয়ঙ্কর ঘটনা কি সেটা জেনে নিই। আসন্ন 3 দিনে তোমাদের সবচেয়ে বেশি নিজের যত্ন নিতে হবে। কোনো ঝামেলায় বা লড়াইয়ে কখনো পড়বে না। খেয়াল রাখবে, যদি কোনো প্রতিবেশী মারামারি করে তাদের মধ্যেও পা দেবেন না। রাস্তায় কেউ ঝগড়া করলে তাও তাদের কাছে যাবে না, না হলে বিপদে পড়তে হতে পারে, জেলের দরজায় পেটা দিতে হতে পারে। এমন কোনো কাজ করবে না যা তোমার বন্ধুরা বড় একটা ক্ষতির সম্মুখীন হতে পারে। তোমার কথা বলার ধরনে একটু খেয়াল রেখো, তোমার মুখ থেকে এমন কিছু কথা বেরোতে পারে যা ঝগড়াঝাটি সৃষ্টি করতে পারে।
তুমি এমন কিছু কাজ করে ফেলতে পারো যার ফলে তোমার বন্ধু মহলে তোমার খারাপ ইমেজ তৈরি হতে পারে। বন্ধুদের কিছু ভুল মানুষ থেকে একটু দূরে থাকো। যদি তোমার আশেপাশে কেউ থাকে যারা বাজে অভ্যেসে লিপ্ত, ঝগড়া করে, নেশা করে, তাহলে তাদের থেকে একটু দূরে থাকো, কারণ অন্য কেউ সমস্যা করলে তার ফল তোমাকেই ভোগ করতে হতে পারে। গমের সঙ্গে কুড়িও বিষে যায় বন্ধুরা, এই কথা তোমার উপরে বসে আছে। কারণ বন্ধু, তুমি ভালো মানুষ, কিন্তু তোমার সাথে যারা আছে তারা ভালো নয়। তাদের ফাঁদে পড়ে তোমাকে জেলে যেতে হতে পারে, বা কয়েক মিনিটের গরম রাগ তোমার উপর আছড়ে পড়তে পারে। কয়েক মিনিটের রাগে তুমি এমন ভুল কাজ করে ফেলবে যেটার জন্য তোমাকে মাস কিংবা বছর ধরে জেল খেতে হতে পারে। তাই তোমার রাগ নিয়ন্ত্রণে রাখো। কোথাও যদি কোনো ঝামেলা বা লড়াই হয় তাহলে সেখান থেকে দূরে থাকো। বন্ধু, শুধু এইটুকু খেয়াল রেখো, তোমার নিজের বাড়িতেও যেখানে কাজ করো
ওখানেও যতটা সম্ভব রাগ থেকে দূরে থাকার চেষ্টা করো। সবকিছু তোমার মতো হওয়াটা জরুরি নয়। আজকাল বন্ধুরা এমন কিছু করবে যা তোমার পছন্দ নাও হতে পারে। বাড়িতেও এমনই হবে, তোমার কোনো সবজি পছন্দ না হলেও তোমার বাড়িতে সেই সবজি রান্না হবে। তোমার কোনো কাজ পছন্দ না হলে তোমার আশেপাশের মানুষ সেই কাজ পছন্দ করবে। এতে কি হবে? তোমার রাগ উঠবে, ক্রোধ হবে, আর পরিস্থিতি এমন হবে যে তুমি কিছু ভুল কাজ করে ফেলবে, কোনো ভুল পদক্ষেপ নেবে। কিন্তু তবুও তোমাকে নিজের মন নিয়ন্ত্রণ করতে হবে, নিজের মনকে পুরাপুরি কন্ট্রোল করতে হবে। না হলে রেগে গেলে অনেক বছর ধরেই বন্ধুরাই ক্ষতিগ্রস্ত হবে, আর সেটা তোমাকেই ভোগ করতে হবে। বন্ধুরা, কয়েক মিনিটের রাগ, কয়েক মিনিটের ক্রোধ অনেকের জীবন কষ্টের ফাঁদে ফেলে দেয়। আজকাল অনেকেই এমনই আছেন। বন্ধুরা, তুমি যদি জেলে যাও, ওখানে জিজ্ঞেস করো, কেউ কেউ ইচ্ছাকৃতভাবে কাউকে ক্ষতি করে না। সব সময় এই রাগটাই, এই ক্ষোভটাই মানুষকে ভুল কাজ করতে বাধ্য করে। বন্ধুরা, কেউই জন্মগত অপরাধী নয়, ওদের রাগই ভুল কাজ করায়। তাই এমনটা তোমার সাথেও ঘটতে পারে। এজন্য তুমি বুদ্ধিমান হও আর রাগ করো না। শুধু একটা কথা মাথায় রাখো, আমি তোমাকে আগে বলে দিচ্ছি, এই সময় তোমার সঙ্গে এমন কিছু হতে পারে যার জন্য তোমাকে 440 ভোল্টের ঝাঁকাও লাগতে পারে। তাই বন্ধু, এটা পাত্তা দিও না, আমি যা বলবো তা যেন মনে রাখো। আর বন্ধু, নিজের মুখে যেন তালা লাগিয়ে রাখো। আর সেটা কোনো ছোটোখাটো তালা নয়, 56 ইঞ্চির বড় একটা লাগাতে হবে। কারণ বন্ধু, যদি মুখ থেকে কোনো ভুল কথা বের হয় তাহলে ধ্বংস তো হবেই। দেখো বন্ধু, এই দিনগুলোতে মুখ থেকে যা কিছু বের করো ভালো করে ভেবে বের করো। কারণ বন্ধু, ধরা হয় 24 ঘন্টার মধ্যে এমন একটা সময় আসে যখন আমাদের মুখে সরস্বতী বসে থাকে। আর যদি কেউ তখন ভুল কথা বলেই দেয় বা ভুল চিন্তা আনে, তাহলে সেটাই হয়ে যায় বন্ধুদের। আর হ্যাঁ, যদি ভালো কথা বলে তাহলে ভালোই হয়। তাই মুখ থেকে সব সময় ভালো চিন্তা বের করো, কারণ কখনো জানো না তোমার মুখে বসে যেতে পারে সরস্বতী, আর যেটা বলছো সেটাই সত্যি হয়ে যেতে পারে। তাই প্রায়ই ঘটে বন্ধুদের, যখন আমরা মুখ থেকে কিছু বলি, দেখো যা কিছু বলি বা মনে ভাবি সেটাই সত্যি হয়ে যায়। তাই কেননা ভালো ভাবা যায়। অনেক সময় বন্ধুদের শোনা যায়, আমি তো খুব গরিব, হ্যাঁ আমার তো বিষ খাবার টাকাও নেই, হ্যাঁ আমার কাছে একদমই টাকা নেই। ওদের অ্যাকাউন্টে হয়তো লক্ষ লক্ষ টাকা থাকতে পারে, তবুও মানুষ এমন অজুহাত বানায় নিজের কাছের মানুষদের সামনে, আত্মীয়দের সামনে। কিন্তু এভাবে করা উচিত নয়। অনেকেই বলে আমি খুব গরিব, আমার কাছে এক টাকাও নেই। কিন্তু বন্ধুরা, এমন করো না। তোমার কাছে টাকা না থাকলেও বলো ভগবান করুণা করে সব ঠিকঠাক চলছে, আর হ্যাঁ আমি সুখী এবং আমার কাছে ধন আছে। তোমার মুখ থেকে এই কথাগুলো বেরোতে দাও। কখনো বলো না আমার কাছে কিছু নেই, কারণ বন্ধুরা এটা খারাপ। তুমি যদি বের হও আর তখন যদি তোমার মুখে সরস্বতী বসে থাকে তো ঠিক তেমনটাই হবে। বন্ধুরা, কিছুদিনে তোমরা ভিখারির মতো হয়ে যাবে। তাই বলছি, কখনো মুখ থেকে ভুল কথা বের করো না। অনেকেই কি করে, ছুটিতে যাওয়ার জন্য বা কাজ না করার জন্য বারবার অজুহাত দেয়, বলে আমি তো অসুস্থ, আমার শরীরে এই রোগ হচ্ছে। এমন করো না, কারণ মানুষ পরের মুহূর্তেই সত্যিই অসুস্থ হয়ে পড়ে। তাই মুখ থেকে ভুল কথা বের করো না। আর অনেকেই বলে, গুরুজি সরস্বতী কখন আমাদের জিহ্বায় বসে থাকে? বন্ধুরা, ধরা হয় যে 24 ঘন্টায় একবার মা সরস্বতী জিভে বসেন। শাস্ত্র অনুযায়ী বন্ধুরা, ব্রহ্ম মুহূর্তে সরস্বতী জিভে বসেন। হ্যাঁ বন্ধুরা, আর এই ব্রহ্ম মুহূর্তে মানে সকাল 3:20 থেকে 3:40 পর্যন্ত সময়। এই সময় আপনি যা কিছু বলবেন সবটাই সত্যি হয়ে যায়। তো রাত 3:30 থেকে 3:40-এর মধ্যে উঠে ভগবানের ধ্যান করুন, মা সরস্বতী ধ্যান করুন, আর কিছু ভালো কথা বলুন। গাড়ি কিনতে চান, বাড়ি নিতে চান, বিয়ে করতে চান, সব কিছুর জন্য এটা ভালো সময়। হ্যাঁ, তো উঠে বলো, মুখে বলো, আর মনেই বারবার বলো, তোমার বন্ধুদের জীবনে সব কিছু যা বলবে তাই হবে। কিন্তু এর বাইরে দিনভর অনেকবার মা সরস্বতী আমাদের মুখে বসে এবং সেটা সত্যি হয়ে যায়। তাই এই কথা মাথায় রাখো। আর বন্ধুদের, গীতাতেও লেখা আছে, একটা কথা মনে গেঁথে রাখো, আজকের পর কখনো বলবে না আমার কাছে টাকা নেই, আমি কিছুই পারবো না, আমার কাছে সময় নেই। কারণ তুমি যদি এমন বলো তাহলে এই ব্রহ্মাণ্ডের দেবতা তোমাকে ঠিক সেই অবস্থায় দাঁড় করিয়ে দেবেন। তাই করণীয় কি খেয়াল রাখো।
সকালে উঠে এক গ্লাস তাজা পানি নিয়ে বলো, আমার সবকিছু আছে, টাকাও আছে, সময়ও আছে, আমি সুস্থ আছি, আমি সবকিছু করতে পারি, আমার গাড়ি আছে, আরামায়েশ সবকিছু আছে। তারপর দেখো বন্ধু, তোমার জীবনে ধীরে ধীরে কত ভালো পরিবর্তন আসবে। অনেকেই বলে আমার কাছে সময়ই নেই, আমার কাছে সময় নেই, আর সেই মানুষটা খুব তাড়াতাড়ি পরম পবিত্রের কাছে চলে যায়। তাই বারবার এই কথা বলো না যে আমার কাছে সময় নেই, নাহলে সত্যি তোমার সময় খুব দ্রুত চলে আসবে। বন্ধু, আজকাল কখনো কখনো তোমার মনে হতে পারে যে তোমার জীবন একদম ভারী হয়ে গেছে। যা কাজ আগে 1 ঘন্টার মধ্যে হয়ে যেত, এখন কখনো কখনো সেটা করতে 4 ঘন্টাও লাগতে পারে। একটু একটু করে তুমি ক্লান্ত হয়ে পড়বে, ঘুমও কম আসবে। বন্ধুরা, মন ছোট ছোট ব্যাপারে ভেঙে পড়বে, কোনো কথাই ঠিকঠাক হবে না, তবু মন ভারী হবে, কাঁদতেও ইচ্ছে করবে বন্ধুরা। কারণ এই সময় তোমার সাহসের পরীক্ষা হবে, আর সেই পরীক্ষা নিজেই শনিদেব নেবেন। পাশাপাশি আমি তোমাদের বলতে চাই, এই সময় তোমার চারপাশের মানুষগুলো তোমার ভাবনার মতো থাকবে না। কারো কথা তোমার থেকে লুকানো থাকতে পারে, কেউ তোমার ব্যবহারও করতে পারে, এমনকি আরও অনেক কিছু।
বন্ধুরা, কারো পুরানো ধোকা হঠাৎ করে মনে পড়ে যেতে পারে। আমি বলি, অনেক রিলেশন শীতল হয়ে যেতে পারে, দূরত্ব বাড়তে পারে। অনেক সময় মনে হবে, আছো ভাই, কার ওপর ভরসা করব আমি, সবাই তোমার থেকে ফায়দা তুলতে আসবে। বন্ধু হৃদয় ভেঙে যাবে, আর সেটা তুমি অনুভব করবেই। তবে ধীরে ধীরে যা কিছু হচ্ছে সবই ভালোর জন্যই হচ্ছে। বন্ধু, আমি বলি, আজকাল যত টাকা আছে সেটা সেভ করে রাখো, কারণ টাকা থেমে থাকবে না আর টিকেও থাকবে না। তাই টাকাটা বাঁচানোর দিকে জোর দাও। কখনো বাড়ির কেউ সামান খারাপ হতে পারে বা কখনো মেডিকেল খরচও পড়তে পারে, হাসপাতালেই টাকা খরচ করতে হতে পারে বা কোনো আত্মীয়কে না চাইলেও ঋণ দিতে হতে পারে। অপ্রয়োজনীয় খরচ হয়ে যাবে বন্ধুরা। মনে হতে পারে টাকা হাতে টিকতেই পারছে না, কোথায় হারিয়ে যাচ্ছে। আমি আপনাদের বলি, যারা চাকরি করেন তাদের উপরেও অনেক চাপ আসবে, যারা ব্যবসা করেন তাদের উপরে চাপ আরও বাড়বে, কারণ টাকা কম আসবে আর কাজের চাপ বেশি থাকবে। বন্ধুদের অনেক কিছু করতে হবে বলে চাপও থাকবে। আজকাল কারো কাছে কাজ করতে গেলে এজন দিতে হতে পারে, কোনো পেমেন্ট আটকে গেলে বা কোনো কাজ মাঝপথে থেমে গেলে তোমার অনেক বন্ধুর রাগও লাগবে। মনে হবে যেন সব কিছু তোমার হাত থেকে ছুটে যাচ্ছে। কিন্তু মনে রেখো, এটা শুধুমাত্র শনির পরীক্ষা, যা এই সময় তোমাকে একটু একটু করে দিতে হবে। ঘরের যা পরিবেশ আছে, ছোটোখাটো বিষয় নিয়ে কিছুদিন আগেই তোমাদের মধ্যে যেই ঝগড়া কলহ হচ্ছিল, এখন ধীরে ধীরে সব শান্ত হয়ে যাচ্ছে। ঘর সংগঠন ভালো হচ্ছে। বন্ধুরার সঙ্গে আগে কোনো কথা নিয়ে মনোমালিন্য হচ্ছিল, কোনো কাজে চাপ ছিল, কিন্তু এখন ধীরে ধীরে সব ঠিক হয়ে আসছে। বন্ধুরা, এখন সব কিছু আবার ঠিকঠাক হতে শুরু করেছে। তোমাদের জানিয়ে রাখি, এই দিনগুলিতে ক্লান্তি, দুর্বলতা, মাথা ব্যথা, পেটের সমস্যা, ঘুম ভাঙা এসব বাড়তে পারে, কারণ মঙ্গল গ্রহ ভারী অবস্থায় আছে। বন্ধুরা, মঙ্গলের নজর তোমাদের উপর। ছোট ছোট স্বাস্থ্য সম্পর্কিত সমস্যাগুলো তোমাদের হতে পারে। কারো পুরানো যন্ত্রণা আবার ফিরে আসতে পারে। শরীর বারবার বলবে বিশ্রাম নাও, বিশ্রাম নাও, কিন্তু কাজ আর চাপ তোমাদের বিশ্রাম নিতে দেবে না। তোমাদের বাধ্য হয়ে কাজ করতেই হবে। কিন্তু একটা কথা মাথায় রাখবে, যতটা সম্ভব বিশ্রাম নেবে। আপনার কাজ ধান্দে মন দিন, এসব সবকিছু চলতেই থাকবে। আর বন্ধু বৈরীরা তন্ত্রমন্ত্রের আশ্রয় নিতে পারে আপনাকে নিচে নামানোর জন্য। যারা লুকানো শত্রু, যারা বিশ্বাসঘাতক, তারা নানা ধরনের তন্ত্রমন্ত্র ব্যবহার করবে আপনাকে ধ্বংস করার জন্য, যার ফলে রাতে আপনার অস্বস্তি হবে, হঠাৎ ভয় লাগতে পারে, কোনো স্বপ্ন আপনাকে কষ্ট দিতে পারে, অকারণে মন ভারী লাগবে। বন্ধুরা, এই সব আজকাল আপনাকে অনেক বেশি বিরক্ত করবে। হয়তো আগেও আপনি এসব অনুভব করছিলেন। কয়েকদিন থেকে আমাকে বলবেন, আপনার রাতগুলো কি অস্বস্তিতে কাটে? কি হয়েছে? রাতে অস্থির লাগছে, ঘুম আসছে না, হঠাৎ করে ঘুম ভেঙে যাচ্ছে, অদ্ভুত কোনো ভয় লাগছে, মনে হচ্ছে কোথাও আমার সাথে কিছু খারাপ হয়ে যাবে, আমার কিছু হবে না তো? যদি এমন ভয় লাগছে তবে আমাকে বলো। কোনো স্বপ্ন তোমাকে বিরক্ত করছে, নাকি বিনা কারণে মন ভারী লাগছে, কাঁদার ইচ্ছে করছে, বিয়ে পার্টিতে যাচ্ছ তবুও মন লাগছে না, একা থাকতে ইচ্ছে করছে, বন্ধুদের সঙ্গেও সবকিছু ভারী ভারী লাগছে। যদি তোমার এমন হয় তাহলে কমেন্টে আমাকে বলো। এর থেকে বের হওয়ার উপায়ও আমি তোমাকে কমেন্টে জানাবো।
ভিডিওর শেষেও বলবো, আর বন্ধুদের, এই সময়টা তোমাদের জন্য অনেক কষ্টদায়ক হবে, কিন্তু এক জরুরি পাঠ শিখতে হবে। বন্ধুদের, এমন একটা পাঠ শিখবে যা তোমাদের জন্য খুবই দরকার। আর এই সব বিচার দেবতা শনি দেবতা নিজেই দেবেন। তোমরা গত কিছু সময় যেই ভুলগুলো করছিলে তার ফল এখন পাবে। কে তোমার আসল বন্ধু, কে অচেনা, কে শুধু অভিনয় করছে, কে তোমার পরিশ্রমের সুযোগ নিচ্ছে, কে তোমার হৃদয় ভেঙে দিচ্ছে, এই সব কিছু এখন সময় তোমার বুঝতে হবে। বন্ধুদের, হ্যাঁ, সব কিছু তোমরা বুঝতে পারবে। এই সময় তোমার মনে হবে, হে ঈশ্বর, এটা কি ঘটছে? কিন্তু মনে রাখবেন, যা কিছু ঘটবে সেটা আপনার জন্য অনেক ভালো হবে। তাই চিন্তা করা বন্ধ করুন। কেউ যদি দূরে চলে যাচ্ছে তাকে যেতে দিন, যা হবে সত্যিই ভালোই হবে। কেউ নতুন কেউ এলে সেও আপনার জন্য ভালোই হবে। আর একটা কথা বলি, হঠাৎ করে কোনো ভালো খবর আসবে এই দিনগুলোতে। যদিও বন্ধুদের কাছ থেকে আপনি হয়তো দূরে থাকবেন আর মনে হবে সবকিছু পিছিয়ে পড়ছে, তবু এই সময়ের মাঝখানে এমন একটা ভালো খবর পাবেন যা অনেক বছর ধরে যেসব অভাব ছিল সেসব পূরণ করে দেবে। টাকার অভাব, সুখের অভাব, এমনকি কারো অভাবও পূরণ করবে, এমনই ভালো খবর আসবে আপনার কাছে। তোমার কোনো বন্ধু তোমাকে জীবনসঙ্গী দেবে, যাকে তুমি অনেক দিন ধরে খুঁজছ, সে তোমার সাথে মিলবে। যেই অভাব তোমার বছর ধরে ছিল সেই মানুষটা তোমার হবে। একই সাথে তুমি যে ধন খুঁজছিলে সেই ধনও পাবে। তোমার যে ঋণ থেকে মুক্তি চেয়েছিলে সেই ঋণ থেকেও মুক্তি পাবে। প্রপার্টি হোক, সম্পত্তি হোক, প্রতিটি ক্ষেত্রে তোমার উন্নতি নিশ্চিত, প্রতিটি কাজ সফল হবে। বন্ধু, কিন্তু বসে থাকো না, সেই জিনিসের জন্য তোমাকে অবশ্যই এক ধাপ এগোতে হবে। দেখো, তুমি যদি কোথাও যাচ্ছ আর সামনে কিছুই দেখা যাচ্ছে না, কারণ গন্তব্য দেখা যাচ্ছে না, ধীরে ধীরে এগিয়ে চলবে, সামনে পথ নিজেই খুলে যাবে, নিজে নিজেই স্পষ্ট হয়ে যাবে। বন্ধু, অনেক দূরের কথা না দেখাবে, কিন্তু কিছুটা দূরত্ব তো দেখা যাবে। তাই যতই এগিয়ে যাবে গন্তব্য নিজে নিজে স্বয়ংক্রিয়ভাবে স্পষ্ট হয়ে যাবে। তাই পদক্ষেপ এগিয়ে নেওয়া জরুরি। যদি তুমি যেখানে দাঁড়িয়ে আছো সেখান থেকে নিজের গন্তব্য দেখার চেষ্টা করো, তবে দেখবে না, কিন্তু যতই এগিয়ে যাবে নিজে নিজে পথ তোমার সামনে আসতে থাকবে। তাই পদক্ষেপ নিতে হবে। বন্ধু, একই জায়গায় দাঁড়িয়ে শুধু ভাবলে যে হয়ে যাবে তা হবে না। আমি তোমাকে বলছি, আজকাল জীবনের কোনো বড় সিদ্ধান্ত নিতে হয় তাহলে নিতে হবে। কোনো বড় সিদ্ধান্ত হোক, বাড়ি ছেড়ে পালান যেতেই হবে তো যে যান, কারো সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে ছিন্ন করেই ফেলুন, কোনো সমস্যা নেই, ছিন্ন করেই ফেলুন। কারণ নিজের ভালো করার জন্য যতটা সম্ভব মানুষদের ত্যাগ করতে হবে করতেই হবে, সম্পত্তি ত্যাগ করতে হবে করতেই হবে, কিন্তু নিজেকে বাঁচিয়ে রাখা তো কমপক্ষে করবেনই। কারণ আপনি বন্ধুরা চাপের জীবনে ফেসে আছেন, এমন সম্পর্কের মধ্যে আটকে আছেন যেগুলো বাধ্য হয়ে সহ্য করছেন। আপনার হৃদয়ের সাথে মানুষ খেলছে, কিন্তু আপনি সেখান থেকে বেরোতে পারছেন না। যেই সম্পর্ক ছিন্ন করতে হবে ছিন্ন করে ফেলুন। কোনো বাড়ি বিক্রি করে দূরে কোথাও চলে যান, যাও লাগলে চলে যাও, অন্য শহরে যেতেও হবে তো চলে যাও। চাকরি ছাড়ার ইচ্ছে হলে নিজে ছেড়ে যাও, ব্যবসা বন্ধ করে কিছু নতুন শুরু করতে চাইলে করো, কিন্তু নিজেকে খুশি রাখো।
দেখো, দুঃখী হয়ে জীবনযাপন করা বন্ধ করো। 2 টাকা কমাবে, কিন্তু শান্তিতে আসবে, আরাম করে আসবে, রাতে ঘুম আসবে তো ভালো। না ধরো তুমি মাসে 1 লাখ টাকা কামাচ্ছ, কিন্তু রাতে ঘুমই আসছে না। এত কাজ, এত টেনশন বেড়ে গেছে যে শান্তি করে খাওয়াও পারছ না। বাড়ি পরিবারকে ত্যাগ করে দূরে থাকতে হচ্ছে, কিন্তু লাখ টাকা মাসে আসছে, ঠিক আছে, কিন্তু একই সময় তোমাকে মাত্র 1 লাখ টাকা মিলছে, অর্ধেক বেতন কেটে গেছে। তবুও পরিবারের সাথে থেকো, কাজ বেশি নয়, রাতে ভালো ঘুম পাচ্ছ, খাওয়ার সময় পাচ্ছ, পরিবারের সাথে থাকার সময় পাচ্ছ, বন্ধুদের সাথে ঘোরাঘুরি করার সময় পাচ্ছ, কোথাও যেতে আসতেও সময় পাচ্ছ, কিন্তু বেতন কম। তাহলে আসলেই সবচেয়ে বড় কথা কি 1 লাখ টাকার বেতন? হ্যাঁ, সেই 1 লাখ টাকার বেতন এখন বড় কিছু নয়, কারণ সেই 1 লাখ টাকায় তুমি নিজের জীবনটাই হারাচ্ছ, সবকিছু ত্যাগ করতে হচ্ছে, শান্তি নেই, বুঝতে পারছো? যদিও বেতন অর্ধেক মাত্র, তবুও কমপক্ষে একটু শান্তি তো পাচ্ছি, রাতে ভালো ঘুম আসছে, পরিবারকে সময় দিতে পারছি, এমন জীবনটাই যাপন করা উচিত। বেতন কম হলেও মজা তো থাকা দরকার, ভালো সময় কাটানো দরকার, নিজের জীবনও ভালোভাবে কাটাতে হবে। আমরা কেন করছি, কিসের জন্য করছি? টাকা কমানোর জন্য নয়। আমরা অনেকেই বুঝে না, শুধু বাঁচতে থাকে, টাকার পেছনে দৌড়ায়, কিন্তু তারা জানে না আসলে কি করতে হবে। দেখো আসলে কি করতে হবে, দুই বেলার রুটি জোগাড় করতে হবে। আমাদের তো শুধু দুই বেলার রুটি কামাই করতে হবে, নিজের জন্য, নিজের পরিবারের জন্য। এত টাকা লাগবে যাতে পরিবারের ছোটখাটো দরকার মেটানো যায়, আর বড় কোনো সমস্যা এলে কারো কাছে হাত পাততে না হয়। এটাই আমাদের কাজ, আর কিছু বড় কিছু দরকার নেই, বড় কোনো বাড়ি দরকার নেই, কারণ তো মরবই বন্ধুরা, নতুন বাড়িও হাতে আসবে না, কিছুই হাতে আসবে না। তাই যতটুকু সময় আছে ভালো করে বাঁচো, দুই বেলা শুকনো রুটি খাও, কিন্তু মন ভালো করে খাও। না হলে বন্ধুরা এই দৌড়ঝাঁপের জীবনে ঘি মাখানো রুটি পেলেও আনন্দ আসবে না, আর ভালো করে শান্তিতে শুকনো রুটি খেলেও ভালো লাগবে, মজা লাগবে। কাশিয়ামেরের কথা তোমরা ভালোভাবে বুঝে গেছো তো? তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছি, ভিডিও ভালো লাগলে লাইক দিতে ভুলো না। আপাতত সবাইকে অনেক অনেক ধন্যবাদ।